আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার দয়া অফুরান, তিনি প্রার্থনাকারীর প্রার্থনা কবুল করেন। মানুষকে তার কাছে দোয়া ও প্রার্থনা করার নির্দেশ দিয়েছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ষাট। উম্মতে মুহাম্মাদিয়ার বিশেষ সম্মানের কারণে এই আয়াতে তাদেরকে দোয়া করার আদেশ করা হয়েছে এবং তা কবুল করারও ওয়াদা করা হয়েছে। মুমিনের দায়িত্ব হলো আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, ছোট বড় সব প্রয়োজনে দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে প্রার্থনা করে না, তিনি তার উপর রাগান্বিত হন। সুনানে তিরমিজি তিন হাজার তিনশত তিয়াত্তর। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দার গুনাহ যত বেশি হোক না কেন আল্লাহ তা আপন দয়ায় ক্ষমা করে দেবেন, যদি সে যথানিয়মে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। মুহাদ্দিসরা দোয়া ও ক্ষমা প্রার্থনার কিছু নিয়ম বর্ণনা করেছেন, অর্থাৎ যেভাবে দোয়া করলে আল্লাহ খুশি হন এবং তা দোয়া কবুলের সহায়ক হয় তা হল: এক, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাসের সঙ্গে দোয়া করা। আল্লাহ তাআলা বলেন, যখন আমার বান্দা আমার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, নিশ্চয়ই আমি তাদের নিকটবর্তী। আমি প্রার্থনাকারীর প্রার্থনা কবুল করি যখন সে আমার কাছে প্রার্থনা করে। সুতরাং তারাও আমার ডাকে সাড়া দিক এবং আমার উপর বিশ্বাস স্থাপন করুক, এতে তারা সঠিক পথে চলতে পারবে। সূরা বাকারা আয়াত একশত ছিয়াশি। দুই, নিষ্ঠার সঙ্গে দোয়া করা। ইখলাস বা নিষ্ঠার সাথে দোয়া করলে দোয়া কবুল হয়। তাই আমাদের উচিত কোনো কিছু চাইলে আল্লাহর কাছে খালিস নিয়তে চাওয়া। তিন, আল্লাহর প্রশংসাসূচক গুণবাচক নামের সঙ্গে দোয়া করা। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহর রয়েছে সুন্দর সুন্দর নাম, সুতরাং তোমরা তাকে সে নামেই ডাকবে। সূরা আরাফ আয়াত একশত আশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এভাবে দোয়া করতে বলেন, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, সুতরাং আমাকে ক্ষমা করুন। সুনানে তিরমিজি হাদিস এক হাজার একশত পঁচানব্বই। এখানে আল্লাহর ক্ষমাশীল গুণ উল্লেখ করে দোয়া করতে বলা হয়েছে। চার, দোয়ার আগে আল্লাহর প্রতি প্রশংসা ও রাসূলের প্রতি দুরূদ পাঠ করা। ফাজালা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসেছিলেন। এমন সময় একজন লোক এলো এবং নামাজ আদায় করল। এরপর সে বলল, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন, আমার প্রতি দয়া করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে নামাজি, তুমি তাড়াহুড়া করলে, নামাজ শেষে যখন তুমি বসবে তখন তুমি আল্লাহর উপযুক্ত হামদ এবং আমার প্রতি দুরূদ পাঠ করবে, অতঃপর তুমি দোয়া করবে। সুনানে তিরমিজি হাদিস তিন হাজার চারশত ছিয়াত্তর। পাঁচ, কেবলামুখী হয়ে হাত উঠিয়ে দোয়া করা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বদরের ময়দানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দোয়ার বর্ণনা দিয়ে বলেন, অতঃপর তিনি কেবলামুখী হয়ে হাত উঠিয়ে স্বীয় প্রভুর কাছে বিনীত হয়ে বললেন। সহিহ মুসলিম হাদিস এক হাজার সাতশত তেষট্টি।
অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় তোমাদের মহান প্রভু চিরঞ্জীব ও অতি দয়ালু। যখন তার কোনো বান্দা তার প্রতি হাত উঠায় তখন তিনি খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। সুনানে আবি দাউদ হাদিস এক হাজার তিনশত বিশ। ছয়, প্রচণ্ড আশা নিয়ে দোয়া করা। আল্লাহর প্রতি প্রচণ্ড রকম আশা নিয়ে দোয়া করার নির্দেশ দিয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, দোয়া কবুল হওয়ার আশা নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করো। জেনে রাখো, নিশ্চয়ই আল্লাহ উদাসীন ও অমনোযোগী অন্তরের দোয়া কবুল করেন না। সুনানে তিরমিজি হাদিস তিন হাজার চারশত উনাশি। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তারা ছিল সৎকাজে প্রতিযোগী, তারা আশা ও ভয় নিয়ে আল্লাহর প্রার্থনা করত, তারা ছিল আমার প্রতি বিনীত। সূরা আম্বিয়া আয়াত নব্বই। সাত, অশ্রুসিক্ত হয়ে দোয়া করা। আল্লাহ তাআলা অশ্রুসিক্ত হয়ে দোয়া করার নির্দেশ দিয়ে বলেছেন, তোমরা তোমাদের প্রভুর প্রার্থনা করো গোপনে অশ্রুসিক্ত হয়ে। সূরা আরাফ আয়াত পঞ্চান্ন। আট, একান্তে দোয়া করা। দোয়া ও প্রার্থনার শিষ্টাচার হল একান্তে দোয়া করা, তা প্রকাশ না করা। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, তোমরা তোমাদের প্রভুর প্রার্থনা করো গোপনে অশ্রুসিক্ত হয়ে। সূরা আরাফ আয়াত পঞ্চান্ন। নয়, ধীরতার সঙ্গে দোয়া করা। আল্লাহর প্রতি দাবি ও অধিকার নিয়ে দোয়া করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যেন না বলে, হে আল্লাহ আপনি চাইলে আমাকে ক্ষমা করুন, হে আল্লাহ আপনি চাইলে আমার প্রতি দয়া করুন। সে যেন ধীরতার সঙ্গে চায়, কেননা কেউ আল্লাহকে বাধ্য করার ক্ষমতা রাখে না। সহিহ বুখারী হাদিস ছয় হাজার তিনশত উনচল্লিশ। দশ, দোয়া কবুলের ব্যাপারে তাড়াহুড়া না করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকের দোয়া কবুল করা হয় যতক্ষণ সে তাড়াহুড়া না করে। যেমন সে বলল, আমি দোয়া করলাম কিন্তু তা কবুল হলো না। আল জামি বাইনাস সহিহাইন হাদিস দুই হাজার দুইশত বিরানব্বই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, দোয়াই ইবাদত। সুনানে আবি দাউদ হাদিস এক হাজার চারশত একাশি। মুমিনদের দায়িত্ব হলো আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, ছোট বড় সব প্রয়োজনের জন্য দোয়া করা। আল্লাহ প্রার্থনাকারীকে পছন্দ করেন, প্রার্থনা না করলে তিনি রাগ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে প্রার্থনা করে না তিনি তার উপর রাগান্বিত হন। সুনানে তিরমিজি হাদিস তিন হাজার তিনশত তিয়াত্তর। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে কোরআন সুন্নাহ অনুযায়ী যেভাবে দোয়া করলে তিনি খুশি হবেন সে অনুযায়ী দোয়া করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি প্রচারের স্বার্থে লাইক কমেন্ট করতে পারেন। আর এমনই ইসলামিক ভিডিও পেতে সত্যের সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশনটি অন করে রাখুন। ভিডিওটি শেয়ার করার মাধ্যমে মুসলিম ভাই বোনদের মধ্যে ইসলামিক জ্ঞান ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।